ময়নার বাকচাতে NIA র দল। গত পাঁচই এপ্রিল হাইকোর্ট নির্দেশ দিয়েছিল ময়নায় বিজয়কৃষ্ণ ভূঁইয়া খুনে NIA র তদন্তের। প্রসঙ্গত, গত পয়লা মে দু হাজার তেইশ সালে খুন হন বিজেপির বুথ সভাপতি বিজয়কৃষ্ণ ভূঁইয়া। অভিযোগের তীর ছিল তৃণমূলের দিকে। চার্জশিটে প্রায় সাতচল্লিশ জনের নাম আসে। এর মধ্যে থেকে গ্রেপ্তার করা হয় নজনকে, পরে পাঁচজন জামিনে মুক্ত হন। হাইকোর্টের নির্দেশের পরে গতকালকেই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী জানিয়েছিলেন NIA আসতে চলেছে ময়নায়। সেই মতো NIA র চার অফিসার আজ আসলো ময়নার বাকচায়। ময়নায় বিজয়কৃষ্ণ ভূঁইয়া যে স্থানে খুন হয়েছিলেন গোরমাহাল গ্রামে, সেই স্থান ঘুরে দেখলেন তদন্তকারী দলটি এবং এদের মধ্যে একজন অফিসার কথা বললেন নিহত বিজয়কৃষ্ণ ভূঁইয়ার স্ত্রী লক্ষ্মী ভূঁইয়া এবং তার পরিবারের সাথে।
তারা এসছে, তার তদন্তের ব্যাপার, তাদের উপরে নির্ভর, তারা কি করবে না করবে তাদের উপরে নির্ভর। এসছে মোটামুটি।
আপনার স্বামী খুন হয়েছিলেন, সেই জন্য NIA তদন্তের একটা দাবি করেছিলেন, কিন্তু NIA তদন্ত চলছে, কতটা খুশি?
হ্যাঁ, আজকে তো খুশি হয়েছে, NIA তদন্ত হয়েছে মানে চোখে তো দেখলাম NIA এসেছে, খুশি হয়েছি।
তারা কি এলাকা তো ঘুরে দেখলেন?
এলাকা তো ঘুরে তাদের মতো তারা তার ঘুরে দেখছে।
কিছু কি জানিয়েছে আপনাদের?
না, কিছু জানিয়েছে বলতে আমরা কোনো এখন কোনো ওটা জানতে পারিনি।
কতটা আশা রাখছেন যে অপরাধীরা আবার ধরা পড়বে?
হ্যাঁ, এটা অপরাধী ধরা পড়বে, এটা নিশ্চিন্ত আশা।
কি শাস্তি দাবি করেন অপরাধীদের?
আমরা তো চাইছি ওদের শাস্তি, ওদের ফাঁসি হোক, এটা তো চাইছি, এটাই আমরা খুশি হব।
আপনার নাম?
আমার নাম লক্ষ্মী ভূঁইয়া।
NIA দাবি ছিল এবং সেটা পূরণও হয়েছে এবং তারাও তাদের কার্যকলাপ শুরু করেছে, এসেছে, সবাই দেখেছো। আর বাকিটা আছে তদন্তের ব্যাপার, সে কারণে তদন্ত সংক্রান্ত কোনো ধরনের কোনো কিছু সিকিউরিটির ব্যাপার থাকে ও ব্যাপারে বলবো না, আর বাকি যা কিছু বলবেন বলুন।
কতটা খুশি হয়েছে?
তদন্ত NIA তাদের অ্যাক্টিভিটিজ শুরু করেছে, এতে আমরা খুশি। তারপরে আরও খুশি হব তাদের তদন্ত প্রক্রিয়া সম্পূর্ণ করে দোষীদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেয়।
কাদের মানে কারা কাদেরকে ধরলে আপনারা খুশি হবেন বলে মনে হয়?
একদম তো আপনারা জানেন, তারপরেও বলবো একদম I witness, মার চোখের সামনে যাদের হচ্ছে, আমি নামগুলা ভাইলে এই মুহূর্তে আর বলবো না, আগেও জানেন, বলবো না কেন, এটা একটা সিকিউরিটির ব্যাপার আছে, ও পরে আপনাদেরকে জানিয়ে দেবো কাদেরকে।
নাম
ঠিক আছে, নাম পরিচয়। আমার নাম প্রসেনজিৎ ভূঁইয়া, বিজয়বাবুর বড় ছেলে আমি।
Jahangir Badsa report, J B news.
Marble Hub, design your dream house. আমাদের পরিষেবা আমাদের এখানে সমস্ত মার্বেল ও গ্রানাইট আসে রাজস্থান থেকে। এছাড়াও আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। আমাদের কাছে রেক, জনসন এবং বিভিন্ন নামি দামি কোম্পানির টাইলসের বিপুল সম্ভারও রয়েছে। শুধু ভারতীয় ডিজাইন নয়, আমাদের এখানে রয়েছে ইতালিয়ান মার্বেলের সম্ভার। মার্বেলের ঘাঁটি রাজ্য রাজস্থান থেকে আসা সমস্ত ধরনের মার্বেল ও গ্রানাইট পাওয়ার সেরা ঠিকানা মার্বেল হাব। শুধু মার্বেলই নয়, আমাদের এখানে রয়েছে টাইলসের নামি দামি কোম্পানির বিপুল সম্ভার। তাই আর দেরি নয়, আপনার স্বপ্নের বাড়িকে সাজাতে বিশ্বাসযোগ্য ও আপনার সাধ্যের মধ্যে মূল্য ও উন্নত মানের মার্বেল পাওয়ার একমাত্র ঠিকানা মার্বেল হাব। আজই আসুন আমাদের শোরুমে। আমাদের ঠিকানা চাটরা শহীদ মাতঙ্গিনী বিডিও অফিসের পাশে, বুড়ারিহাট, পূর্ব মেদিনীপুর। যোগাযোগ করুন এই ফোন নাম্বারে nine zero zero two eight zero four two zero one এবং six two nine five five three seven five one eight এই নাম্বারে।